এক লক্ষ মানুষের একটা চকলেট দেওয়াটাও কঠিন, এক লক্ষ চকলেট দিতে হইলে। সো এক লক্ষ মানুষের ইফতার আয়োজন করা একটা রাষ্ট্রই এক সময় হিমশিম খাইব। এই তুলনায় সিলেটের একটা সংগঠন সেভ সিলেটে যে আয়োজন করছেন, অবশ্যই তারার পিছিয়ে বিশাল মানুষের দোয়া, ভালোবাসা, সহযোগিতা আছে। আগামীতেও তারা ইলা করবা আমরার বিশ্বাস। আজকের এই ইফতার আয়োজন সিলেট স্ট্রাইকার্স টিম, সিলেট স্ট্রাইকার্স টিমের আয়োজনে এবং সরাইখানার উদ্যোগে নিয়মিত সিলেটের প্রতিটা পাড়ায়, শহরের বিভিন্ন জায়গায় জায়গায় সরাইখানায় প্রত্যেক বছর ইফতার মাহফিলের আয়োজন করেন। তো আজকে সেই ধারাবাহিকতা আজকে সিলেট স্ট্রাইকার্স টিম, আমরা জানি যে খেলাধুলার সাথে সিলেট স্ট্রাইকার টিমের একটা ব্যাপক নাম পরিচিত। শুধুমাত্র খেলাধুলায় সীমাবদ্ধ নয়, গরিব অসহায় মেহনতি মানুষ যারা, জনগণ, সাধারণ মানুষ এবং যারা জন ইফতার ফাইন না যারা, তারা ইফতার করা নিয়ে অসংখ্য ধন্যবাদ। এইরকম মানবিক কাজগুলো অব্যাহত থাকবো দিনের পর দিন। যারা যারা এই আয়োজনের সাথে শরিক আছেন, বিশেষ করে টিম স্ট্রাইকার্স সরাইখানা বা সেভ সিলেট, সিলেটের সব থেকে একটা বড় সংগঠন আমার জানা মতে সেভ সিলেট। এই সেভ সিলেটের যত জনশক্তি আছেন সবরেও ধন্যবাদ। এইরকম মানবিক কাজগুলা বর্তমানে মানুষ খুব বেশি এই অসহায় দরিদ্র মানুষের মানে একটা অন্যতম মাধ্যম এই সেভ সিলেট। ধন্যবাদ জানাই আজকের ইফতার মাহফিলের আয়োজন করার লাগি। এই সোয়াবগুলোর কারণে যারা যারা সহযোগিতা করছেন আল্লাহ যাতে তারা উত্তম যাজা দেন। এক লক্ষ মানুষের একটা চকলেট দেওয়াটাও কঠিন, এক লক্ষ চকলেট দিতে হইলে। সো এক লক্ষ মানুষের ইফতার আয়োজন করা একটা রাষ্ট্রই এক সময় হিমশিম খাইব। এই তুলনায় সিলেটের একটা সংগঠন সেভ সিলেটে যে আয়োজন করছেন, অবশ্যই তারার পিছিয়ে বিশাল মানুষের দোয়া, ভালোবাসা, সহযোগিতা আছে। আগামীতেও তারা ইলা করবা আমরার বিশ্বাস।
আমরা দাঁড়াইতে পারি, আমরা নিজেরও খুব গর্বিত মনে করলাম, বুঝছেন? সেভ সিলেটও আমরা যারা কাজ করলাম আমরা খুব গর্বিত মনে করলাম। আসলে এগুলো একটা বড় বড় প্রজেক্ট আর আসলে বিশাল একটা ইয়ে। ইনশাআল্লাহ আমরা যতটুকু ইয়ে করতে পারলাম আমরা ওনার থেকে আমরা এগুলো করলাম, আমরা আজ প্রায় ষাট বছর থেকে আমরা করিয়া যাইলাম, ইনশাআল্লাহ আরও করবো।
এই আয়োজন করে আমরা খুব ভালো লাগে। আমরা প্রতি বছরই মানে এক লক্ষ মানুষের খাওয়ার একটা টার্গেট লইয়া থাকি আসলে। তো এটা আমরা বিভিন্ন রকম ফান্ডিং করা হয়, বিভিন্ন রকম বাইরের দেশের মানুষ থাকে যারা, তারা আমরা ফান্ড দেয়। আমরা ব্যক্তিগত ফান্ড আছে, ব্যক্তিগত মানুষ যারা আছে এরাও ফান্ডিং করিয়া থাকে। আর প্রতি বছর একটা উদ্যোগ নেওয়া হয়। এরপরে বাইরের মানুষের আরও আমার আমরা মানে একটা বার্তা হইল যে আপনারা যদি চাইন আপনার মাধ্যমে কোনো হেল্প চাইরা বা মানুষের হেল্প করতে চাইরা চাইলে আমরা করতে পারবা, আমরা আছি সব সময়। আর আমরা হইলাম সেফ সিলেট পরিবার, সেফ সিলেট পরিবার আর বিভিন্ন অর্গানাইজিং সংগঠন আছে আমরা, যেটার মাধ্যমে আমরা মানুষের হেল্পিং মানে হেল্প করিয়া থাকি আর কি। মানে বিভিন্ন মানুষের বিভিন্ন ক্রাইসিস থাকে যে এই উপলক্ষে মানুষের দেয় যে আমি মানুষের হেল্প করলাম, যে আমার থেকে আমি মুক্তি পাইয়া থাকি। সো যারা যারা হেল্প করা ধন্যবাদ আপনারা, অবশ্যই আমরা লগর আসার সময় থাকবা, যারা আমরা মানুষের আপনারা আপনার মাধ্যমে মানুষের হেল্প করতে করিয়া থাকতে পারি।
আমাদের সেফ সিলেটের এই প্রজেক্টের সরাইখানা প্রজেক্টের প্রায় আমরা টার্গেটে এক লক্ষ মানুষের এই এই সারা রমজান মাস বেশি আমাদের টার্গেট হলো এক লক্ষ মানুষের ইফতার করাইতাম। তো আলহামদুলিল্লাহ আমরা সকল উপজেলায় ম্যাক্সিমাম উপজেলায় মিলাইয়া আমরা মোটামুটি কাছে গেছি কি সবার সহযোগিতায়। ইনশাল্লাহ আগামী বছরও অব্যাহত থাকবে আমাদের লক্ষাধিকের মতো কাছাই যাবো আমরা। আমাদের যে বাকি যে আছে ম্যাক্সিমাম যে গ্যাপ আছে লক্ষাধিকের মতো কাছাই দিব ইনশাল্লাহ।